seo বলতে হচ্ছে আমরা মূলত বুঝি যে ওয়েবসাইট বেজ হচ্ছে আমরা seo করে থাকি। এইটাকেই আমরা বুঝি যে আমাদের যে কোনো একটা প্রোডাক্টকে আমরা র্যাঙ্ক করানোর জন্য অথবা ওয়েবসাইটকে র্যাঙ্ক করে গুগলের ফ্রন্ট পেজে আনার জন্য আমরা কি করে থাকি, মূলত আমরা এখান থেকে যেটা হচ্ছে আমরা একটু দেখি, তাহলে এটা আমাদের আরও ক্লিয়ার হবে। আমরা হচ্ছে মূলত এখানে কি করি যে এইখান থেকে যে কোনো প্রোডাক্ট, ঠিক আছে, যে কোনো প্রোডাক্ট হতে পারে অথবা হচ্ছে যে কোনো এইখান থেকে আমাদের ওয়েবসাইট হতে পারে। কারণ এখানে আমরা যা দেখতেছি এগুলো সবই আমাদের ওয়েবসাইট, এগুলো সবই র্যাঙ্ক করা হয়েছে এসইওর মাধ্যমে, যার কারণে আমাদের সামনে এটা আসতেছে। এখানে দেখেন এই ওয়েবসাইটের কোনোটার নামই কিন্তু আমি লিখিনি, তারপরও এটা এখানে চলে আসছে। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের পেজ। কিন্তু আজ আমরা যেটা দেখব সেটা হচ্ছে এইখান থেকে এই ওয়েবসাইটের এই এসইওটা বাদেও যে আমাদের অন্যান্য seo আছে সেটা সম্পর্কে আমরা অনেকেই হয়তো জানি না। যেমন আজকে আমরা দেখব প্রোডাক্টিভিটি seo, সেটা আবার কি? প্রোডাক্টিভিটি এসইওটা হচ্ছে আমরা যে কোনো প্রোডাক্ট হতে পারে, সেটা ভিডিও প্রোডাক্ট হতে পারে সেটা হচ্ছে ইমেজ হতে পারে, হচ্ছে টেক্সট ওয়াইজ স্ক্রিনশট বা এই জাতীয় অনেক কিছুই আমরা কি করে থাকি, আমরা হচ্ছে প্রমোশন করে থাকি, তাই না? এবার এই যে প্রমোশন, ধরেন আপনি এটা প্রমোশন করবেন অথবা এটা আপনি সোশ্যাল মিডিয়াতে আপলোড করবেন, যে কাজই করবেন না কেন সেই জিনিসটা আপনি কি করতে যাচ্ছেন, আপনি ছাড়বেন। এবার ছাড়ার আগে আপনাকে ওইটা কীভাবে seo করতে হয় একটা প্রোডাক্টের ভিতরে সেটা সম্পর্কে হচ্ছে আজকে আমরা দেখব, ঠিক আছে, কীভাবে seo করতে হয়। তার জন্য আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আমাদের একটা চ্যাট জিপিটি প্রয়োজন হবে। আমরা এখান থেকে চ্যাট জিপিটিটা নিয়ে নিলাম আমাদের। এরপর এবার আমরা যেটা করব সেটা কি, আমাদের একটা ইমেজ এখান থেকে হচ্ছে আমরা নিয়ে চলে আসি, ইমেজের প্রোডাক্টিভ seo করব। এবার সেটা কি দেখেন, এই যে আমাদের এখানে যে ইমেজটা আছে না, এই ইমেজের প্রোডাক্টিভ এসইওটা হচ্ছে আমরা করতে যাচ্ছি, যে এই ইমেজটা আমরা ছাড়তে চাচ্ছি। আগে হচ্ছে আমরা একটু ইমেজটা দেখি এটা কোন বিষয়ে। এটা হচ্ছে আমাদের digital marketing, এটা আমাদের ডিজিটাল মার্কেটিং। এবার এই ইমেজটা আমি চাচ্ছি যে আমার ফেসবুক পেজের ভিতর অথবা হচ্ছে আমাদের কাভার ফটোর ভিতর অথবা এটাকে দিয়ে আমি একটা থাম্বনেইল তৈরি করতে চাচ্ছি। এবার যেটাই করতে চাই না কেন, এটা আমি যখন তৈরি করতেছি বা এটা যখন আমার তৈরি করা হয়ে গেছে তখন আমি কি করতেছি, এটা একটা seo করব, ঠিক আছে। তখন এটার একটা seo আমরা করব। তাহলে এটা আমরা এবার কি করব, এটার এসইওটা করব কিভাবে সেটা হচ্ছে আমরা ফার্স্টে দেখব। তার আগে আমাকে প্রথমে কি করতে হবে, এখানে চলে আসলাম। আসার পর আমাকে একটা ভালো রেজুলেশন বেজ নিলে ভালো হয়, আপনি নিতে পারেন। আমি এইটাকে নিব। ফার্স্টে যেটা করবেন, এটার একটা হচ্ছে আপনি রিনেম করবেন, এটা রিনেম করবেন, এটার যে নাম আছে আপনি ওইটা রিনেম করে দিবেন, ঠিক আছে। রিনেমে ধরেন হচ্ছে আমি এখান থেকে লিখে দিলাম ডিজিটাল মার্কেটিং, ঠিক আছে, digital marketing. এটা হচ্ছে আমি এখান থেকে রিনেম করে লিখে দিলাম। তারপর এবার আমি যেটা করব সেটা হচ্ছে, এটা আমার ফার্স্ট হচ্ছে আমার এবার আমি যেখানেই দিই না কেন আমার ওই প্রোডাক্ট বেস নামটা কিন্তু এইটা শো করবে, বাট আমি যদি কোনো কিছু না দিতাম তাহলে এটা শো করতো না। তাহলে ফার্স্ট আমি কি করলাম, এইখান থেকে এইটার আমি রিনেম করে নিলাম। এরপর যেটা করব, এইটার ভিতরে এবার আমি চলে আসবো, ঠিক আছে। এটার ভিতর কীভাবে আসবো, মাউসের বাম বাটন ক্লিক করে আমরা প্রপার্টিজে ঢুকবো। প্রপার্টিজে চলে আসলাম, এই যে দেখেন প্রপার্টিজ, ঠিক আছে, আমরা প্রপার্টিজে চলে আসছি। এটা হচ্ছে আমাদের প্রপার্টিজ। এই প্রপার্টিজে আসার পর আমাদের এবার কাজ কি, এখানে এবার আমাদের এইটার কাজ কি থাকবে সেটা হচ্ছে আমরা দেখব, ঠিক আছে। সেটার কাজ কি আমরা সেটাই এখান থেকে মূলত দেখব। তাহলে এই কাজটা দেখার জন্য আমাদের যেটা করতে হবে, আমরা এখান থেকে ডিরেক্ট চলে আসলাম চ্যাট জিপিটির কাছে, এখানে চলে আসলাম। এবার এখান থেকে আসার পর যে কাজটা ফার্স্ট আমি দেখব সেটা হচ্ছে আপনাকে এখানে আসার পর ডিটেইলে চলে আসবেন, ঠিক আছে। ডিটেইলে আসার পর দেখেন এবার এই প্রোডাক্টের একটা টাইটেলের অংশ আছে, একটা সাবটাইটেল সাবজেক্টের অংশ আছে, একটা রেটিং বেজ অপশন আছে, ট্যাগ অংশ আছে, কমেন্ট অপশন আছে, অথর আছে। দেখেন এখান থেকে হিউজ একটা অপশন আপনার সামনে আছে, যেটা হচ্ছে আমরা কখনোই এটা কি করে থাকি না, ফিল আপ করি না। আমরা যদি এটা ফিল আপ করি তাহলে কী হবে, ধরেন হচ্ছে আপনি ফেসবুক বলেন বা যে কোনো মার্কেট প্লেস বেজ বলেন, আপনি সোশ্যাল মিডিয়া পেজ বলেন, যেখানেই আপনি একটা পিকচার ছাড়তেছেন, এইখান থেকে কখনোই ওই ওয়েবসাইট বেজ হতে পারে বা ওই সোশ্যাল মিডিয়া বেজ হতে পারে, তারা কিন্তু এটা ট্র্যাক করতে পারে না যে শুধু ইমেজটা দেখে, ইমেজের ভিতরে যদি কোনো কিছু লেখা না থাকে বা ওইখান থেকে যদি কোনো টেক্সট আপনি ইউজ না করেন তাহলে কিন্তু ওইটা ওইভাবে বুঝতে পারে না মূলত এটা কোন বিষয়ের জন্য আপনি তৈরি করছেন, আপনার এর অডিয়েন্সগুলো কারা বা এটা কার কাছে পৌঁছাইতে হবে, এইটা কিন্তু তখন তারা বুঝতে পারে না যদি কোনো তথ্য আপনি ইনপুট না করেন। ইনপুট করা বলতে যেরকম হচ্ছে আমরা ডিসক্রাইব করি, টাইটেল ইউজ করি, এটা তো হচ্ছে আমরা ইউজ করতেছি, বাট আমরা এখন যেটা দেখব সেটা হচ্ছে আমরা এই ছবির ভিতরে, এই ছবিটার ভিতরেই হচ্ছে আমরা এগুলো সব তৈরি করব। দেখেন এই যে আমাদের টাইটেল অংশ আছে, সাবজেক্ট অংশ আছে, রেটিং অংশ আছে, যে আমাদের এইটার রেটিং কেমন এটা দিব, তারপর হচ্ছে কমেন্ট অংশ আছে, ঠিক আছে। আমরা আপাতত এই কয়টা বিষয় নিয়ে হচ্ছে আমরা কি করব এর ভিতরে দিব। তাহলে এইখান থেকে এইটা দিলেই কিন্তু আমাদের জন্য অনেক কাজের সুবিধা হয়ে যাবে, সেটা হচ্ছে আমাদের seo হয়ে যাবে। আমাদের প্রোডাক্টের টাইটেল তারা পেয়ে যাচ্ছে, সাবজেক্ট কি সেটা পাচ্ছে, রেটিং কেমন সেটা পাচ্ছে, ট্যাগ কি সেটা পাচ্ছে, প্লাস কমেন্ট কি এইটা পেয়ে যাচ্ছে। এবার এইটা করার জন্য আপনারা যেটা করতে পারেন, দুই রকম কাজ করতে পারেন। আপনি দুইভাবে এটার কাজ করতে পারেন। এক, আপনি এটার জন্য দেখেন এইটা হচ্ছে আপনি একটা স্ক্রিনশট নিতে পারেন। ফার্স্ট আপনি একটা স্ক্রিনশট এতটুকু, জাস্ট এতটুকুর একটা স্ক্রিনশট নিয়ে আপনি চ্যাট জিপিটিকে দিতে পারেন, দিয়ে তাকে বলতে পারেন যে তুমি এই স্ক্রিনশটের যে তথ্যগুলো এইগুলো হচ্ছে আমাকে দাও। আরেকটা কি, যে এইখান থেকে আপনি একটা একটা করে তাকে দিয়ে দিতে পারেন, ঠিক আছে, একটা একটা করে আপনি তাকে দিতে পারেন।
এগুলো হচ্ছে আপনি তাকে দিতে পারেন। দিয়ে আপনি কি করতে পারবেন, আপনি এখান থেকে তথ্যগুলো নিয়ে তারপর হচ্ছে আপনি এখান থেকে ইনপুট করে আপনি এটা হচ্ছে তখন এসইওটা করতে পারবেন। তাহলে ফার্স্ট হচ্ছে আমরা যেটা করব সেটাকে আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখছি, সেটা এইখান থেকে তাকে দিয়ে দিব, ঠিক আছে। আমি ফাইলে চলে আসলাম, আসার পরে যে দেখেন স্ক্রিনশট, এটা হচ্ছে আমি তাকে দিয়ে দিলাম। এটারও হচ্ছে আপনি রিনেম করে নিতে পারেন, কোনো প্রবলেম নাই। আচ্ছা, এবার হচ্ছে আমি তাকে বলবো যে মূলত তার এখানে কি করতে হবে। আমি এখান থেকে তাকে হচ্ছে বলবো যে তথ্যগুলো ভালো করে রিড করো, আচ্ছা, and write me a best SEO information for this page, ঠিক আছে, ফর this page. এবার এর ভিতর কি কি তারা হচ্ছে ওইখান থেকে দিচ্ছে এগুলো হচ্ছে সে দেখে আমাকে দিবে। এখান থেকে দেখতে হবে যে স্ক্রিনশটটা দেওয়ার পর সে আমাকে কেমন তথ্যটা দিবে। এটা হচ্ছে আমি ফার্স্ট এখান থেকে ইনপুট করলাম, দেখি হচ্ছে এবার সে আমাকে কি কি দেয়, ইমেজের ভিতর কি কি আছে সে আগে হচ্ছে ওইটা বের করে নিল যে এখান থেকে টাইটেল আছে, সাবজেক্ট আছে, রেটিং আছে, ট্যাগ আছে, কমেন্ট আছে। এবার এইটা হচ্ছে সে কি করবে দেখেন, to make this SEO optimize you can fill this, এখান থেকে হচ্ছে ফাইল, ঠিক আছে। এগুলো হচ্ছে সে বলতেছে যে এইগুলো সব এখান থেকে আমাকে ওরা দিচ্ছে যে আমি কি কি দিতে পারি। এই যে আমাকে দেখেন ওরা বের করে দিল, ঠিক আছে, এখান থেকে বের করে দিচ্ছে। এবার এইখান থেকে যদি আপনি চান যে তাকে বলতে পারেন যে এটা আরও অপটিমাইজেশন করে দাও, সে আরও অপটিমাইজেশন করে আপনাকে দিতে পারে। আমি আর এখান থেকে অপটিমাইজেশন করাচ্ছি না, এখান থেকে ওরা যেটা দিছে আমি এইটা এখন কি করব, কপি করব। এইখান থেকে আমি কপি করে নিতে পারি, অথবা এইখান থেকে হচ্ছে আপনি আবার পুনরায় তাকে বলবেন অপটিমাইজেশন this, this human, ঠিক আছে, হিউম্যান রাইটিং। এটা হচ্ছে আমি তাকে বলে দিলাম যে মানুষ যেভাবে হচ্ছে তোমার seo গুলো হচ্ছে ওরা টাইটেল বেস সাবজেক্ট বেস লিখে তুমি আমাকে সেইভাবে লিখে দাও। এবার সে আমাকে কিন্তু সেইটা লিখে দিছে, অপটিমাইজেশন করে সেটা লিখে দিছে। এবার আমি এইটা নিব, ঠিক আছে, আমি এইটা নিব। আপনি এইখান থেকে এরকম করতে পারেন যে আপনি এটা না নিয়ে আপনি এখান থেকে ধারণা নিয়ে আপনি ওইটা তৈরি করতে পারেন। এখান থেকে সিম্পল ধারণাটা নিয়ে আপনি ওইটা তৈরি করতে পারেন। তাহলে এটা আমি এখান থেকে নিয়ে নিলাম। ফার্স্ট হচ্ছে আমার এখান থেকে কী করতে হবে, টাইটেল। আমি এখান থেকে হচ্ছে টাইটেলটা দিয়ে দিব এবার টাইটেল। তারপর হচ্ছে আমার কি আছে, সাবজেক্ট। এবার আমি সাবজেক্টটা হচ্ছে এইখান থেকে নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে আমার সাবজেক্ট, সাবজেক্টটা নিয়ে নিলাম। এবার এইখান থেকে আমরা যখন এইটা দিব, একটা জিনিস খেয়াল রাখবেন, আমি যখন এইটা দিচ্ছি না, আমার এইটা হচ্ছে একবারে হচ্ছে আপনার এটা ফুলফিল সেভ নাও হতে পারে, এটা 2 বা 3 বার হচ্ছে আপনার দিতে হতে পারে। এই জন্য হচ্ছে আপনি এটা সেভ করে নেবেন অথবা হচ্ছে এটা কোথাও লিখে নিতে পারেন। তারপর হচ্ছে একটা একটা করে দিতে পারেন। এখান থেকে হচ্ছে যেহেতু স্টার দিতে হবে, আমি এখান থেকে 5 স্টার ইউজ করলাম। তারপর হচ্ছে ট্যাগ, এখান থেকে দেখি আমাদের ট্যাগ কী কী দিছে, সেই ট্যাগগুলো হচ্ছে আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি কপি করে। তারপর আবার এইখান থেকে হচ্ছে আমরা চলে আসলাম, আমরা এখান থেকে ট্যাগ ইউজ করব, এটা হচ্ছে আমাদের ট্যাগ। এরপর দেখি কমেন্টে হচ্ছে সুন্দর একটা কমেন্ট এখান থেকে আপনার এই প্রোডাক্ট বেস থাকলে সব থেকে বেটার হয়, ঠিক আছে। আমরা এখান থেকে কমেন্টে চলে আসলাম, আমরা এখান থেকে একটা কমেন্টও এখান থেকে অ্যাড করে দিব, ঠিক আছে। এখান থেকে আমরা একটা কমেন্ট অ্যাড করে দিলাম। আচ্ছা, তাহলে মোটামুটি আমাদের এখানে কাজ শেষ। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে ওকে করলাম। এবার দেখি এটা আমাদের এইখান থেকে হচ্ছে যেটা আমরা ইউজ করছিলাম সেটা আমাদের হয়েছে কিনা, সেটা দেখার জন্য আবার কি করব, আমরা এখানে চলে আসব। আসার পর আবার প্রপার্টিজে চলে আসবো, আবার ডিসক্রাইবে চলে আসবো। আসার পর দেখেন আমাদের এটা ওকে। তাহলে আমরা যেটা দিয়ে দিছিলাম এইটা হচ্ছে আমাদের এইখান থেকে দেওয়া হয়ে গেছে, তাই না? আমাদের এখানে দেওয়া হয়ে গেছে। তাহলে হচ্ছে আপনি দেখেন এখান থেকে কী করতে পারতেছেন, চ্যাটজিপিটিটা ইউজ করে খুব নিমিষেই আপনি এখান থেকে 1 মিনিটের ভিতরেই অথবা এখান থেকে 2 মিনিটের ভিতর, 5 মিনিটের ভিতর আপনি যে কয়টা করতে চান, আপনি এখান থেকে 2টা 3টা 4টা 5টা 10টা যে কয়টা ইমেজ বা ভিডিও সবগুলোর ভিতর আপনি সেম প্রসেসে এই কাজগুলা করতে পারবেন। সেটা ভিডিও হতে পারে, সেটা অডিও হতে পারে, সেটা আদার্স আপনার ইমেজও হতে পারে, ঠিক আছে। আপনি যেটারই কাজ করতে যাচ্ছেন এইভাবে কাজ করবেন। এইখান থেকে এটা এরকম হতো যে মাঝে মাঝে দেখবেন যে আপনার এখান থেকে টাইটেল আছে, বাদবাকিগুলো এখান থেকে সেভ হয়নি, তখন আবার কি করবেন, পুনরায় দিবেন। দেওয়ার পর দেখা যাচ্ছে যে আপনার এখান থেকে টাইটেল আছে, আপনার এখান থেকে ডিসক্রাইব আছে, বাট আপনার ট্যাগ আর এখান থেকে হচ্ছে কমেন্টটা আসেনি, অথবা হচ্ছে আপনার কমেন্ট আসেনি, ট্যাগ সবগুলাই আসছে, আপনার কমেন্ট আসেনি, তখন আবার এটা পুনরায় দিবেন।
দিয়ে এইখান থেকে ওকে করবেন, অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। তখন আপনার এটা কি হয়ে যাবে, ওকে হয়ে যাবে। তখন আপনি এটা কি করতে পারবেন, খুব সুন্দর করে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এবার এইটা আমি আর কিছু এখান থেকে আমি দিতে চাচ্ছি না, আমি এবার জাস্ট এখান থেকে কি করব, এইটা আমার কোথাও পোস্ট করতে হলে আমি সিম্পলি আমার ফেসবুক পেজ বলেন, ফেসবুক প্রোফাইল বলেন, যেখানে বা ইউটিউব বলেন, যেখানে আমি পোস্ট করতে চাই সেখানে আমি খুব সুন্দরভাবে পোস্ট করতে পারবো। তাতে আমার সুবিধা কী হবে, এটার জন্য আমার সুবিধা এই সুবিধাটা আমি পাবো যে আমার এইখান থেকে কিন্তু কোনো ধরনের যে seo পেজ হচ্ছে প্রবলেম যদি থেকে থাকে, বা আমি যে এখান থেকে ট্যাগটা অথবা হচ্ছে সাবজেক্ট বেজ ইস্যু বা মানে হচ্ছে যে জিনিসটা আমার দেওয়ার কথা ছিল ওইটা আমি ভুলবশত দিতে পারিনি, বা টাইটেলের ভিতর হচ্ছে আমি প্রপার টাইটেলটা লিখতে পারিনি, ট্যাগের ভিতর প্রপার টাইটেল দিতে পারিনি, কমেন্টে হচ্ছে প্রপার কোনো একটা সুন্দর কমেন্ট করে পিন করি নাই, এই জাতীয় যদি প্রবলেমগুলো আমার থেকে থাকে, ওই প্রবলেমটা কিন্তু আপনার দেখেন এই ইমেজের ভিতর আমি ইউজ করার কারণে ওটা ওরা সলভ করতে পারবে, ওরা ওইটা নিয়ে কিন্তু আপনার জন্য seo করতে পারবে সুন্দরভাবে। এই জন্য আশা করি আপনার এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন, ইজিলি দেখাইছি, আপনারা এটা ইউজ করবেন। যে কোনো ভিডিও বলেন, অডিও বলেন বা ইমেজ বলেন, আপনারা আগে এইভাবে seo করে নেবেন, অপটিমাইজেশন করে নেবেন, তারপর ওইটা আপনি যে কোনো প্ল্যাটফর্ম বেস প্রমোশন করেন। দেখেন এইখান থেকে আপনি আরও বেশি ভাইরাল বা আপনার এই জাতীয় জিনিসগুলো আপনি খুব দ্রুত করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এরপর ধরেন আপনি যদি মনে করেন যে আমি এইটা তো লিখলাম বা আমার এইটা তো হয়ে গেছে, আমি এইটা করার পর যদি আমার মনে হয় যে আমি এইটার ওয়াইজ হচ্ছে আমি আরেকটা কী তৈরি করতে চাচ্ছি, আমি একটা থাম্বনেল তৈরি করতে চাচ্ছি, তাহলে এইটা বেজ হচ্ছে আপনি থাম্বনেলটা কীভাবে তৈরি করবেন। দেখেন এইটা থাম্বনেলটা তৈরি করার জন্য আপনি আবার কি করবেন, যে স্ক্রিনশটটা নিয়েছিলেন ওইটাই হচ্ছে আবার ওপেন করবেন। ওপেন করার পর এবার হচ্ছে আপনি তাকে বলেন এটা হচ্ছে ডিজাইন, যে থাম্বনেল ডিজাইন, ঠিক আছে। ধরেন এটা আমি কোনো ভিডিওর ভিতরে আমি দিতে চাচ্ছি, আমি এটা কোনো ভিডিওর ভিতরে ইউজ করতে চাচ্ছি, তখন আমি কি করতে পারি, আমি এখান থেকে তখন লিখতে পারি যে আমি ধরেন এখান থেকে বাংলায় লিখলাম যে আমার শর্ট ভিডিও এর ডিজাইন করে দাও এই বিষয়ে, ঠিক আছে। এখানে ইংলিশ লিখে দিলাম শেষে, যেন হচ্ছে সে কি করে, সে যেন এটা ইংলিশের পরে হচ্ছে দিয়ে দেয়। এবার এইটা হচ্ছে ওরা দিয়ে দিছে। এবার হচ্ছে এইখান থেকে আমি এইটার একটা প্রম্পট, ওইটাই হচ্ছে সে বুঝতে পারে নাই হয়তো, আমি তাকে যদি এইটা বলি, এবার আমি তাকে এবার যেটা বলবো সেটা হচ্ছে প্রম্পটে দিতে বলবো, যে ইমেজ প্রম্পট অথবা থাম্বনেল প্রম্পট।
প্রম্পট এখান থেকে হচ্ছে আপনি দুইভাবে করতে পারেন। আপনি এখান থেকে হচ্ছে ডিরেক্ট তাকে বলতে পারেন যে তুমি ক্রিয়েট করে দাও, আরেকটা বলতে পারেন যে প্রম্পটে দাও। এটা হচ্ছে সে আপনাকে একটা প্রম্পটে দিল, যেটা দিয়ে হচ্ছে আপনি এটা তৈরি করতে পারবেন আপনার থাম্বনেলটা। আরেকটা যেটা আপনি করবেন সেটা কি, এবার আমি তাকে বলি যে এটা ক্রিয়েট করে দাও, আমি তাকে দিয়ে হচ্ছে ক্রিয়েট এখান থেকে আমি করাইতে পারবো। আমি দুইটা ভাবে এখান থেকে করতে পারবো। তাহলে একটা হচ্ছে আমি ইমেজ প্রম্পট নিয়ে এখান থেকে করতে পারতেছি, আর একটা কি করতে পারতেছি, আমি এখান থেকে ডিরেক্ট তাকে ইনস্ট্রাকশন দিয়ে আমি তার কাছ থেকে এটা তৈরি করাই নিতে পারবো। ঠিক আছে, আমি এটা তৈরি করাই নিতে পারবো। তাহলে এইটা ছিল হচ্ছে মূলত আমাদের কাজ। এবার দেখেন কিছু সময় এটা নিবে, নেওয়ার পর সে এটা তৈরি করে দেবে, সেটা 1 মিনিটে 2 মিনিটে এখান থেকে একটা টাইম সে নিবে। আচ্ছা দেখেন এইটা হচ্ছে আমাদের থাম্বনেল ডিজাইন, সে আমাকে তৈরি করে দিছে। এই একটা সে নিজে তৈরি করছে, এইটা হচ্ছে আমরা ডাউনলোড করলাম। আরেকটা এইখান থেকে দেখেন এই যে একটা, এইটা এবার আমরা কপি করব। কপি করে এইটা হচ্ছে আমরা আমাদের ক্যানভাতে চলে আসবো। আমাদের ক্যানভা কই, আমরা ক্যানভা দিয়ে হচ্ছে এটা ডিজাইন করতে পারি, অথবা আপনি এটা চাইলে, এইটা হচ্ছে আদার্সের যে এআই টুলস আছে সেগুলো দিয়েও তৈরি করতে পারেন। আমরা হচ্ছে ক্যানভা এআইতে চলে আসবো। আসার পর ইমেজে ক্লিক করব। ক্লিক করার পর এইখান থেকে হচ্ছে আপনি সাইজ নিয়ে নেবেন, যে আপনি কোন সাইজে এটা তৈরি করতে চাচ্ছেন সেই সাইজটা আপনি নিয়ে নিতে পারেন। যদি ফেসবুকে হয় তাহলে 1:1 নিতে পারেন, যদি ইউটিউবে হয় তাহলে এইখান থেকে দেখেন ইউটিউব বেজ হচ্ছে এইটা, আমরা এটা নিলাম। তারপর এইখান থেকে পেস্ট করে দিলাম, ওরা যেটা দিছিল ওইটা দিয়ে দিলাম। এবার সাবমিট করি, দেখি আমাদের কেমন থাম্বনেল ওরা তৈরি করে দেয়। এই দেখেন অনেক সুন্দর থাম্বনেল হচ্ছে ওরা আমাদের তৈরি করে দিয়েছে, থাম্বনেল ডিজাইন সিক্রেট। ঠিক আছে, এটা ওরা আমাদের জন্য তৈরি করে দিচ্ছে। এবার ইউটিউব শর্টের জন্য হতে পারে বা লং ভিডিওর জন্য, আপনি যেটার জন্য চান সেটার জন্যই তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আমাদের এখানে সিক্রেট বেস কাজ। তাহলে এইভাবে হচ্ছে আপনারা কি করতে পারবেন, আপনাদের ডিজাইনগুলো করাই নিতে পারবেন। এরপর এর ভিতর আরও ডিজাইনের সিক্রেট বা আরও কীভাবে হচ্ছে এটা আরও সুন্দর করতে পারেন সেগুলো সম্পর্কে আপনাদের নেক্সট ভিডিওতে আপনারা এটা দেখতে পারবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ফলো করবেন, তাহলে হচ্ছে অনেকে ভিডিও আপনারা এখান থেকে ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে আমাদের চ্যানেলে আপনারা সব ধরনের ভিডিও এখান থেকে দেখতে পারবেন। যদি ফ্রিল্যান্সিং করতে চান আপনাদের ফ্রিল্যান্সিং পুরো গাইডলাইনের ভিতরেও আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।